একটা সময় যে কোনো অনুষ্ঠান, যে কোনো উৎসবের অন্যতম একটি আকর্ষণ ছিল পুতুল নাচ, এবং সেই সঙ্গে গ্রাম বাংলার লোক সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল পুতুল নাচ, যা আমাদেরকে লোকশিক্ষা তো দিতই, সেই সঙ্গে বিনোদন। বিভিন্ন ধরনের কাহিনী, রামায়ণ, মহাভারত, পুরাণ থেকে সংগ্রহ করা কাহিনী, কাল্পনিক কাহিনী অবলম্বনে এই পুতুল নাচের আকর্ষণ ছিল সকলের মধ্যে। সময় গড়িয়েছে, এখন মোবাইল এবং ইন্টারনেটের যুগ, আর সেই যুগেই পুতুল নাচের চাহিদা, পুতুল নাচকে ভালোবাসা বা পুতুল নাচের অস্তিত্ব ক্রমশ শেষ হয়ে আসছে। এই পুতুল নাচের যারা শিল্পী রয়েছেন তারা কেমন আছেন, কিভাবে তাদের দিন চলে, তারা কি বলছেন, এই যে পুতুল নাচ হারিয়ে যাচ্ছে তাদের আক্ষেপ কোথায়, সবটাই শুনবো, কথা বলবো তাদের সঙ্গে। পুতুল নাচ এখন আর সেইভাবে দেখা যায় না, এর কারণ কি বলবেন আপনারা?
হুম। না না, এখন মানে এই যে আপনার টিভি বা সিরিয়ালগুলো হয়ে ক্যাবিল লাইন নেট এসে পুতুল নাচ, যাত্রা, কবিগান এগুলো সব বাউল গ্রাম থেকে উঠে গেছে। আবার এই নেটের মাধ্যমে আমরা পুতুল নাচটা দেখাচ্ছি বলে আবার পুতুল নাচটা চালু হয়ে গেছে।
আচ্ছা, চালু হয়েছে।
এই হ্যাঁ হ্যাঁ, নেটে আপনারা দেখতে পান ইউবি চ্যানেলে, এই ইউবি চ্যানেল সার্চ করলে পুতুল নাচ বললে আপনাকে দেখিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের যে কোম্পানির নাম হচ্ছে শ্রীদুর্গা পুতুল নাচ, নদিয়া শ্রীদুর্গা পুতুল নাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পুতুল নাচ বন্ধ হয়ে যাচ্ছে বা মানুষের একটা আগ্রহ কমে যাচ্ছে, সেই দিক থেকে আপনি তো শিল্পী একজন, আক্ষেপ হয় না বা অভিমান হয় না?
হ্যাঁ, হুম, না সে তো হয়, পুতুল নাচ একটা মানে ঐতিহ্য জিনিস।
হুম,
পুতুল নাচ, যাত্রা, কবি এগুলো একটা ঐতিহ্য, মানে গ্রাম বাংলার একটা, হ্যাঁ হ্যাঁ, একেবারে একটা আকর্ষণ।
ঐতিহ্য একেবারেই। হুম
এটা যে প্রায় 15-20 বছর বন্ধ হয়ে গেছিলো, আবার এই নেট চালু হওয়ার পরে মালিকেরা সব আবার নেটের মাধ্যমে দিয়ে এইটাকে পুনরায় চালু করেছে।
হুম হুম, আচ্ছা,
এখন দুর্গাপুজোর থেকে আপনার মানে প্রত্যেক ক্লাবে ক্লাবে আমাদের নিয়ে যাচ্ছে, ক্লাবে সবাইকে দেখানোর জন্যে।
হুম।
শিল্প কাজ এই এখন থেকে এগুলো তো প্রথম থেকে যখন আমরা শুরু করেছি এই পুতুল নাচ বাপ ঠাকুরদার আমল থেকে, তখন এই হ্যাসাক লাইট ধরিয়ে হতো। তারপরে হ্যাসাক লাইটের পরে চলে গেল, এখন এই আধুনিক মডেলে হচ্ছে। মাঝখানে শিল্প একদম মরে গেছিলো, এখন আবার এই নেটে চালু করে এখন মোটামুটি প্রোগ্রামগুলো হচ্ছে। যারা এই পুতুল নাচের সঙ্গে যারা আমরা যুক্ত, এরা মোটামুটি বেঁচে আছি আর কি।
না, এই শিল্পটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কোনো ব্যবস্থা করলে ভালো হয়?
হ্যাঁ, সেটা তো সবারই আশা থাকে, সেই আশাটা তো সবারই থাকে, সেটা হচ্ছে কোথায়? সেই সুযোগটাই তো আমাদের মিলছে না।
কাহিনিগুলো সবই কাল্পনিক, বাস্তবিক কিছুই না। এগুলো মানুষের সামনে আমরা তুলে ধরি যে মানুষের ভালো লাগবে। এক একটা পালা থাকে যে সেই পালাগুলো করা হয়, মানে বই যেরকম সিস্টেম হয় আমাদের এইটাও সেই একই সিস্টেমে যাত্রা প্যাটার্নে আমাদের এইগুলো করা হয়।
আপনাদের পরবর্তী প্রজন্ম কি পুতুল নাচের প্রতি আগ্রহী?
আগ্রহী এইবার।
প্রজন্ম থাকবে না, কারণ আমরা এই বুড়োগুলো মরে গেলে আর এই প্রজন্ম থাকবে না, কারণ নতুন করে এর কেউ জন্মায় না, কেউ জন্মাচ্ছে না,
আপনাদের বাড়ির পারিবারিক যারা রয়েছে পরবর্তী প্রজন্ম কেউ কি আগ্রহী হচ্ছে না?
কেউ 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 এই শিল্পী জগতে আসতে চাইছে না,
কেন আসতে চাইছে না?
ভালো লাগে না তাদের।
যেমনটা কথা বললাম এখানকার শিল্পীদের সঙ্গে, যারা বহুদিন ধরে প্রায় 50 বছর, কেউ তারও বেশি বা কেউ তারও কম, এই এতটা সময় ধরে যারা পুতুল নাচের সঙ্গে জড়িত রয়েছেন, তাদের প্রত্যেকেরই বক্তব্য যে এই সময় দাঁড়িয়ে কিন্তু শিল্পটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এবং তারা যেটা জানাচ্ছেন যে তাদের তো আক্ষেপ রয়েছেই, সরকারি ভাতা পান কিন্তু তাতেও তারা খুশি নন, কারণ শিল্প হারিয়ে যাচ্ছে। তাদের পরবর্তী প্রজন্ম এই কাজে উৎসাহ দেখাচ্ছে না। তারা শুধুমাত্র এই কাজ নিয়ে সারা বছর থাকেন না। পুতুল নাচ যেমন তাদের একটা কাজের মধ্যে পড়ে, যখন তারা বায়না পান তখন তারা পুতুল নাচের সঙ্গে কাজ করেন, বাকি সময় যেটুকু সময় রয়েছে তারা অন্যান্য কাজ করেন। এবং পাশাপাশি তাদের যেটা বক্তব্য, এই যে ইউটিউব এবং যে এই যে ডিজিটাল মাধ্যম, সেই মাধ্যমটাকেও তারা ইতিবাচক দিক থেকে দেখছেন। তারা যেমনটা বলছেন যে একটা সময় একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল পুতুল নাচের আসর বা এই শিল্প, কিন্তু বর্তমানে এই যে ইউটিউব বা ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে তাদের বিভিন্ন ভিডিও তারা তুলে ধরছেন এবং সেখান থেকে কিন্তু মানুষ তাদেরকে আবার তাদেরকে বায়না দিচ্ছেন এবং সেই শিল্পকে মানুষের সামনে তুলে ধরার জন্য একটা সুযোগ করে দিচ্ছেন, যার ফলে এই ডিজিটাল মাধ্যম বা ডিজিটাল প্ল্যাটফর্মকে তারা ইতিবাচক চোখে দেখছেন, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন আমাদেরকে। আপনারা এই বিষয়ে কি বলবেন এবং পুতুল নাচ যে শিল্প, সেই শিল্প সম্পর্কে আপনারা কি বলবেন জানান আমাদের কমেন্টে। আর এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।